Welcome to Studyadda. আজকে আমি আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ টপিক, ভারতের স্থাপত্য ভাস্কর্য নিয়ে, যেখান থেকে WBP এবং WBSSC আছে, WBP আর WBSSC, এখান থেকে কিন্তু প্রশ্ন দেবেই। তো প্রায় একশোটার মতো প্রশ্ন আছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাছাই করা করা প্রশ্ন আছে স্থাপত্য ভাস্কর্য থেকে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা একটু শেয়ার করে দেবেন অ্যাসপিরেন্টদের কাছে। তো চলুন শুরু করছি। প্রথম প্রশ্ন বলেছে, সিন্ধু সভ্যতার কোন স্থানে স্নানাগার পাওয়া গেছে? Option B Mohenjo-daro. অশোকের সিংহ চতুর্মুখ শীর্ষস্তম্ভটি ভারতের কোন স্থাপত্যের প্রতীক? Option A Sarnath. সাঁচি স্তূপের বিখ্যাত তোরণ বা ফটকগুলিকে কি বলা হয়? সাঁচি স্তূপের বিখ্যাত তোরণ বা ফটকগুলিকে কি বলা হয়? না তোরণা। নেক্সট, গুহা স্থাপত্যের মধ্যে কোন স্থানে চৈত্য হলো কোন স্থানে চৈত্য হলো এবং বিহারের সুস্পষ্ট সুস্পষ্ট উদাহরণ দেখা যায়? অজন্তার ইলোরায়। কোন রাজবংশের পৃষ্ঠপোষকতায় অজন্তার গুহাগুলি প্রধানত চিত্রিত ও নির্মিত হয়েছিল? সাতবাহন ও বাকেটেক। ভারতের প্রাচীনতম পাথরের তৈরি মন্দির কোনটি? অপশন বি সাঁচির সতেরো নম্বর মন্দির, মধ্যপ্রদেশ। দেখো নম্বর পর্যন্ত বলে দিয়েছি, প্রশ্নগুলো এতটা ইম্পর্টেন্ট। নেক্সট, গুপ্তযুগে বিখ্যাত ভিতরগাঁও মন্দিরটি কিসের তৈরি? গুপ্তযুগে বিখ্যাত ভিতরগাঁও মন্দিরটি পোড়ামাটি বা ইটের তৈরি। ইলোরার কৈলাসনাথ মন্দির কোন পর্বত বা গুহাটিকে কেটে তৈরি করা হয়েছে? কোন পর্বত না ব্যাসল্ট পর্বত। পল্লব রাজাদের বিখ্যাত রথ মন্দির একশালা মন্দির, মন্দিরটার নাম হচ্ছে একশালা মন্দির, কোথায় অবস্থিত? মহাবলীপুরম। দ্রাবিড় স্থাপত্যশৈলীতে তৈরি মন্দিরের প্রবেশদ্বারের উপর বিশাল বহুতল কাঠামোকে কি বলে? Option D gopuram. Khajuraho মন্দিরগুলি মূলত কোন রাজবংশের স্থাপত্যের উদাহরণ? Option B Chandela. কোন স্থাপত্যশৈলীকে পঞ্চায়তন শৈলী বলা হয়, যেখানে প্রধান মন্দিরের চারপাশে চারটি ছোট মন্দির থাকে? Option B Nagara. Next, Orissa স্থাপত্যশৈলীর একটি উল্লেখযোগ্য মন্দির হলো লিঙ্গরাজ মন্দির। তো এবারে আমি তাড়াতাড়ি বলবো, নাহলে ভিডিওটা লং হয়ে যাবে, তো দেখবেন। কোন মন্দিরকে ব্ল্যাক প্যাগোডা নামেও ডাকা হয়? অপশন বি সূর্য মন্দির। প্রথম ইন্দো ইসলামিক স্থাপত্য নিদর্শন কুয়াত উল ইসলাম মসজিদটি কোথায় অবস্থিত? Option B Delhi. Next, Qutub মিনারের নির্মাণ কার্য শুরু করেন কুতুবুদ্দিন আইবক, কিন্তু শেষ করেন কে? শেষ করেন ইলতুৎমিশ। মধ্যযুগে ভারতের ডবল ডোম কৌশলটি ভারত প্রথম কোন স্থাপত্যে ব্যবহার করে? ডাবল ডোম, অপশান সি হুমায়ুনের সমাধিতে। মুঘল স্থাপত্যের কোন উপাদানটি ব্যাপকভাবে ব্যবহার শুরু হয়? কোন উপাদানটা? না লাল বেলে পাথর। নেক্সট, পিতারা দুরা নামক মার্বেল খোদাইয়ের বিশেষ কৌশলটি কোন মুঘল স্থাপত্যে প্রথম দেখা যায়? কোন মুঘল স্থাপত্যে? না ইতমাদ উদ দৌল্লার সমাধি। তাজমহল নির্মাণের প্রধান স্থপতি কে ছিলেন? অপশান বি উস্তাদ আহমেদ লাহোরি। ফতেপুর সিক্রির প্রধান প্রবেশদ্বারটি কোনটি, যা মুঘল স্থাপত্যের একটি অন্যতম সেরা নিদর্শন? বুলন্দা দরওয়াজা। নেক্সট, চোল রাজবংশের বিখ্যাত স্থাপত্য কোনটি, যা দ্রাবিড় শৈলরীতির চরম উৎকর্ষতা দেখায়? অপশান বি বৃহদীশ্বর মন্দির। নেক্সট, বিজয়নগর সাম্রাজ্যের স্থাপত্যের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন সরি গুরুত্বপূর্ণ উপাদান সরি গুরুত্বপূর্ণ উপাদান কি? ঘোড়া ও হাতির খোদাই। ভিক্টোরিয়ান ও ইন্দো সারেসেনিক শৈলীর মিশ্রণে নির্মিত ভারতের একটি স্থাপত্যের উদাহরণ দাও। Option B Victoria Memorial Hall. Next, আধুনিক ভারতীয় স্থাপত্যের বিখ্যাত স্থপতি লা কুরসিও কোন শহরটি ডিজাইন করেছিলেন? কোন শহরটি ডিজাইন করেছিলেন? সরি স্কিপ করছি একটু। কোন শহরটি করেছিলেন? না option D, D for Dadra Nagar Haveli. Next, মহেঞ্জোদারোর সবচেয়ে বড় ইমারত কোনটি? মহেঞ্জোদারোর সবচেয়ে বড় ইমারত হচ্ছে শস্যাগার বা বৃহৎ গোলা। মৌর্য যুগের ভাস্কর্যে একটি অন্যতম বৈশিষ্ট্য কী? মৌর্য যুগের ভাস্কর্যে একটি অন্যতম বৈশিষ্ট্য হলো পালিশ করা একশিলা পাথর। ভারতের প্রথম মানব প্রতিমূর্তি বা আইকন হিসেবে পূজিত বুদ্ধের ভাস্কর্যগুলি প্রধানত কোন শিল্পরীতিকে মানে? এটাতে গান্ধার শিল্পরীতি। নেক্সট, বুদ্ধের মূর্তি নির্মাণে হেলেনীয় গ্রিক প্রভাব কোন শৈলীতে দেখা যায়? বুদ্ধের মূর্তি নির্মাণে হেলেনীয় গ্রিক শৈলী কোন ইয়েতে দেখা যায়? না গান্ধার শিল্পরীতি। গুপ্ত ভাস্কর্যের একটি উল্লেখযোগ্য নিদর্শন হলো অপশান এ সারনাথের ধর্মচক্র প্রবর্তনের মুদ্রার বুদ্ধমূর্তি। কোন গুপ্ত স্থাপত্যে হিন্দু, বৌদ্ধ, জৈন এই তিন ধর্মের শিল্প একসঙ্গে দেখা যায়? Option B Ellora. Next, মহারাষ্ট্রের এলিফ্যান্ট গুহার বিখ্যাত ভাস্কর্য কি? মহারাষ্ট্রের এলিফ্যান্ট গুহার বিখ্যাত ভাস্কর ভাস্কর্যটি হলো ত্রিমূর্তি বা সদাশিব। বাদামি গুহার মন্দিরগুলি কোন রাজবংশের স্থাপত্য? Option B. উড়িষ্যার স্থাপত্যশৈলীতে মন্দিরের সবচেয়ে উঁচু অংশগুলোকে কি বলে? দেউল। নেক্সট, বিশাল শিলা বা পাথর কেটে তৈরি মহাবলীপুরমের পঞ্চ পাণ্ডবরথ মন্দিরগুলি কোন দেবতার উদ্দেশ্যে উৎসর্গীকৃত? কোন দেবতা? না অপশান সি কোনো নির্দিষ্ট দেবতা না, এটি দ্রৌপদী ও পঞ্চপাণ্ডবকে নির্দেশ করে। চোল রাজবংশের সময় তৈরি বিখ্যাত নটরাজ ব্র্যাকেটে দিয়েছে তাণ্ডব নৃত্যরত নৃত্যরত শিব, মানে যে তাণ্ডব নৃত্যরত যে শিবের ভাস্কর্য আমরা দেখি সেটা কোন ধাতুতে তৈরি? Option C bronze. Next, দিল্লির আলায় দরজা কার দ্বারা নির্মিত হয়েছিল? এটি কোন স্থাপত্যশৈলীর প্রধান মানে প্রধান উদাহরণ? এটা সরি প্রথম উদাহরণ কোন স্থাপত্যশৈলীর? না অপশন বি আলাউদ্দিন খলজি, তুর্কি ইসলামিক। মুঘল স্থাপত্যের চারবাগ নামক বাগানটি বাগানটি শৈলটি ভারতের কোন স্থাপত্যে প্রথম ব্যবহার করা হয়েছিল? অপশন বি হুমায়ুনের সমাধি। নেক্সট, জাহাঙ্গীরের সময় মুঘল স্থাপত্যে কোন উপাদানের গুরুত্ব বৃদ্ধি পেয়েছিল? অপশন বি শ্বেত শ্বেত মার্বেল। শাহজাহান নির্মিত কোন স্থাপত্যকে মুঘল সম্রাটের চূড়ান্ত শিখর বলা হয়? Option B Taj Mahal. Lodi বংশের স্থাপত্যের একটি প্রধান বৈশিষ্ট্য হলো অপশন ডি অষ্টভুজাকার সমাধি। নেক্সট, জৈন স্থাপত্যের জন্য বিখ্যাত দিলওয়ারা মন্দিরগুলি কোথায় অবস্থিত? জৈন স্থাপত্যের বিখ্যাত মন্দিরগুলো কোথায় অবস্থিত? Option A Mount Abu, Rajasthan. কোন রাজবংশের সময় সময় গোল গম্বুজ তৈরি হয়েছিল? গোল গম্বুজ কোন রাজবংশ হয়েছিল? আদিলশাহী। হাম্পিতে বিখ্যাত বিখ্যাত বিরূপাক্ষ মন্দিরটি, বিরূপাক্ষ যে মন্দির এটা সেটা কোন স্থাপত্যের নিদর্শন? বিজয়নগর। নেক্সট, স্থাপত্যের ভোসরা শৈলীটি উত্তর ভারতের নাগরা ও দক্ষিণ ভারতের দ্রাবিড় শৈলী, এটা কোন অঞ্চলে বিকশিত হয়েছিল? কোন অঞ্চলে বিকশিত হয়েছিল? অপশন বি দাক্ষিণাত্য। কোন স্থাপত্যকে প্রভুর মুকুট বলা হয়? Option A Hawa Mahal, Jaipur. ঔপনিবেশিক স্থাপত্যের মধ্যে নব্য গথিক শৈলীর প্রধান উদাহরণ হলো option B Kolkata Saint Paul's Cathedral. British স্থপতি এডউইন লুটিয়েন এবং হারবার্ট বেকারের নকশায় কোন শহরটি নির্মিত হয়েছিল? অপশন সি নতুন দিল্লি। বিখ্যাত মীনাক্ষী আম্মান মন্দিরটি কোন নদীর তীরে অবস্থিত? অপশন বি ভাইগাই। ভারতের কোন স্থানে কাদম্বরী শিল্পরীতি দেখা যায়? অপশন বি গোয়া, কর্ণাটক অঞ্চল। পাথরের উপর বুদ্ধ জাতক গল্প খোদাই করা ভাস্কর্য কোন স্তূপের রেলিংয়ে দেখা যায়? অপশন বি ভরহুত। কোন ভাস্কর্য রীতি শৈলীতে বুদ্ধকে মানব আকারে না দেখিয়ে পথিক হিসেবে দেখা হয়? অপশন সি প্রাচীনতর ভারতীয় শৈল ভরহুত সাঁচি। দেওগড় দশাবতার মন্দিরটি কোন দেবতাকে উৎসর্গ করে তৈরি? তেরো সরি তিপ্পান্ন বি বিষ্ণু। চালুক্য রাজাদের দ্বারা নির্মিত পট্টদাকের পট্টদাকালের স্থাপিতগুলি কোন শৈলরীতির নিদর্শন? অপশন সি নাগারা ও দ্রাবিড় উভয়ের। কৈলাসনাথ মন্দির কাঞ্চিপুরম কোন রাজবংশের স্থাপত্যের উদাহরণ? Option B Pallava. Gangaikonda Cholapuram মন্দিরটি কোন কোন চোল রাজাদের দ্বারা নির্মিত? মানে কোন চোল স্পেসিফিক বলতে হবে, প্রথম রাজেন্দ্র চোল। কোণারকের সূর্য মন্দিরের প্রধান বৈশিষ্ট্য কী? কোণারকের সূর্য মন্দিরের প্রধান বৈশিষ্ট্য কি? না একটি বিশাল রথের আকারে নির্মিত। নেক্সট, জৈন তীর্থঙ্কর গোমতেশ্বরের বিশাল একশিলা মন্দিরটি কোথায় অবস্থিত? অপশন বি শ্রবণগোলায়।
সরি কাশ্মীরের বিখ্যাত মার্তণ্ড সূর্য মন্দির কোন রাজবংশের স্থাপত্যের নিদর্শন? কর্কট কর্কটা সরি কর্কটা। দিল্লির কোন স্থাপত্যকে দ্বিতীয় তাজমহল বলা হয়? দ্বিতীয় তাজমহল মানে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, কোন কাকে বলা হচ্ছে না অপশান বি সব সফদরজং এর সমাধি। আকবরের দ্বারা নির্মিত ফতেপুর সিক্রির কোন স্থাপত্য বুদ্ধ এবং জৈন স্থাপত্যের প্রভাব দেখা যায়? অপশান সি পঞ্চমহল। মুঘল স্থাপত্যে প্রথম শেরপা শ্বেত মার্বেলের ব্যবহার করা হয়? অপশান বি ইতমাদ উদুল্লাহ সমাধি। হায়দ্রাবাদের বিখ্যাত চারমিনার কোন স্থাপত্যশৈলীর নিদর্শন? কুতুবশাহী। ভিক্টোরিয়া মেমোরিয়াল কোন স্থপতি দ্বারা ডিজাইন করা হয়েছিল? কোন স্থপতি দ্বারা? উইলিয়াম এমারসন, এটাও ইম্পর্টেন্ট। গেটওয়ে অফ ইন্ডিয়া এর নকশা কে করেছিলেন? Option B George Wittet. দিল্লিতে অবস্থিত লোটাস টেম্পল কোন ধর্মের উপাসনালয়? লোটাস টেম্পল, যে লোটাস মন্দির আমরা দেখে থাকি সেটা কোন ধর্মের? এটা হচ্ছে বাহাই ধর্ম। কোন রাজ্যে বিখ্যাত স্ট্যাচু অফ ইউনিটি আছে? এটা হবে গুজরাট। নেক্সট, মধ্যপ্রদেশের সাঁচি স্তূপ কোন নদীর তীরে অবস্থিত? Option C Betwa, option C. অজন্তার গুহা সবচেয়ে বিখ্যাত চিত্রকর্মটি কোনটি? অপশন এ পদ্মপাণি বোধিসত্ত্ব। ভারতের কোন স্থানে পাহাড় কেটে মন্দির তৈরির প্রথাকে রক কাট আর্কিটেকচারের আদি নিদর্শন বলা হয়? অপশন এ বারাবার গুহা, বিহার। পল্লব স্থাপত্যের শৈলকলা পর্যায়টি পরে আসে গঠনমূলক স্থাপত্য। এই গঠনমূলক স্থাপত্যের একটি উদাহরণ হলো অপশন এ। তো আমি আগেরটা একটু দেখে নিচ্ছি একবার, সরি। নেক্সট, বাহমনি স্থাপত্যের একটি অন্যতম সেরা নিদর্শন হলো, বাহমনি স্থাপত্যের একটি অন্যতম সেরা নিদর্শন জামি মসজিদ, জামি মসজিদ একটা দেখা যাচ্ছে গুলবর্গা, জামি মসজিদ গুলবর্গা। নেক্সট, কোন ব্রিটিশ স্থপতি মুম্বাই শহরের Victorian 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 Gothic স্থাপত্যের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন? কে? না option B Frederick William Stevenson, Frederick William Stevens. কোন মন্দিরের প্রবেশদ্বারে বিশাল হাজার হাজার স্তম্ভ মণ্ডপ দেখা যায়? কোন মন্দিরের সাথে? না অপশন বি মীনাক্ষী আম্মান মন্দির, মাদুরাইয়ে। নেক্সট, কালিটা চেঞ্জ করে নিই। মুঘলদের স্থাপত্যে ব্যবহৃত ঝর্ণা ও কৃত্রিম জলাধার তৈরির কৌশলটি কোথা থেকে এসছে? পারস্য থেকে। নেক্সট, হরপ্পা সভ্যতার ভাস্কর্যের একটি বিখ্যাত নিদর্শন হলো অপশন এ যোগী পশুপতি শীল। প্রাচীন ভারতের বুদ্ধের জন্মস্থান চিহ্নিত করার জন্য অশোক কোন স্তম্ভকে স্থাপন করেছিলেন? অপশন সি লুম্বিনী স্তম্ভ। কুষাণ যুগের বিখ্যাত স্থাপত্য হলো অপশন সি তক্ষশিলা স্তূপ। নাগার্জুনকোন্ডের নাগার্জুন কোন্ডার স্থাপত্যগুলো কোন রাজবংশের আমলে নির্মিত হয়? Option A Ikshvaku. গুপ্তযুগের ভাস্কর্যে কোন দেবতার মূর্তি সর্বাধিক ব্যবহৃত হয়েছিল? Option C Vishnu. Elephant গুহার আসল নাম কি? Option C Ghorapuri. বাদামি গুহার মন্দির কোন রাজ্যে অবস্থিত? অপশন বি দ্রাবিড় স্থাপত্যের একটি বিশিষ্ট একটি বৈশিষ্ট্য হলো চূড়ার পিরামিডাকৃতি কাঠামো, যার নাম অপশন সি বিমান। পশ্চিম উপকূলের কোন গুহা মন্দিরটি ভারতের রথশৈলীর স্থাপত্যের প্রথম দিকের নিদর্শন? অপশন এ অপশন এ কার্লে গুহা। নেক্সট, কোন ভারতীয় ঐতিহ্যবাহী স্থানকে মন্দির স্থাপত্যের বিশ্বকোষ বলা হয়? Option A Khajuraho, option B Hampi, option C Konark, option D Kanchipuram. এটা হবে অপশন এ খাজুরাহো। খাজুরাহো। গোল গম্বুজ তার বিশাল অলঙ্কৃত গম্বুজের জন্য বিখ্যাত, এটি কোথায় অবস্থিত? তাহলে গোল গম্বুজ কোথায় অবস্থিত? গোল গম্বুজ যে পড়ে থাকে এটা কোথায় অবস্থিত না অপশন বি বিজাপুর। হুমায়ুনের সমাধি কোন মুঘল স্থাপত্যকে অনুপ্রেরণা জুগিয়ে ছিল? এটা কি হবে না অপশন সি তাজমহল। নেক্সট, আকবরের সমাধি কোথায় অবস্থিত? এটি কোন স্থাপত্যশৈলীর মিশ্রণ? অপশন বি সেকেন্দ্রা হিন্দু ও মুঘল স্থাপত্য হিন্দু ও মুঘল স্থাপত্য মানে শৈলীর। মুঘল আমলে কোন স্থাপত্যে প্রথমবারের মতো ফুল ও লতাপাতার নকশা ব্যবহার করা হয়েছিল? অপশন এ ইতমাদ উদ্দৌলার সমাধি। নেক্সট, এটা কলকাতার রাইটার্স বিল্ডিং মূলত কোন শিল্পরীতিতে নির্মিত? কলকাতার রাইটার্স বিল্ডিং যেখানে অলিন্দ যুদ্ধ হয়েছিল, যে অলিন্দ যুদ্ধ সেটা কোন রীতিতে? গথিক। ইন্দো সারাসেনিক স্থাপত্যশৈলীর একটি প্রধান উপাদান হলো অপশন বি পেঁয়াজাকৃতির গম্বুজ এবং ক্যালিগ্রাফি। নেক্সট, কোন চোল মন্দিরে শিবের নৃত্যরত মূর্তি অর্থাৎ নটরাজের একটি বিশেষ মঞ্চের বিশেষ ব্রোঞ্জের ভাস্কর্য রাখা হয়েছে? অপশন এ বৃহদীশ্বর মন্দির। ভারতের সোমনাথ মন্দির কোন রাজ্যে অবস্থিত? Option A Maharashtra, option B Gujarat, option C Rajasthan, option D Madhya Pradesh. Option B Gujarat. কোন স্থাপত্যে ঝরোকা দর্শন এর জন্য ব্যবহৃত বিশেষ গ্যালারি রয়েছে? অপশন ডি এগুলো সবগুলি, লালকেল্লা, ফতেপুর সিক্রি, আগ্রা ফোর্ট সব। নেক্সট, গোয়ায় অবস্থিত সেন্ট ক্যাথিড্রাল কোন স্থাপত্যশৈলীর উদাহরণ? গোয়ায় যে গোয়ায় যে সেন্ট ক্যাথিড্রাল আছে এটা কোথায়? এটা হচ্ছে পর্তুগিজ। কারণ গোয়া বলেছে মানে এটা ধারণা করে নিতে হবে যে পর্তুগিজটা হতে পারে বেশি। উড়িষ্যার কোন মন্দিরে মন্দিরের শিখরকে রেখা দেউল বলা হয়? অপশন বি লিঙ্গরাজ মন্দির। নেক্সট, পাল ও সেন যুগের বিখ্যাত ভাস্কর্যগুলি কোন অঞ্চলে বিকশিত হয়েছিল? অপশান এ দাক্ষিণাত্য, অপশান বি গাঙ্গেয় সমভূমি, অপশান সি পূর্ব ভারত মানে বাংলা বিহারটাকে বলেছে, অপশান ডি পশ্চিম ভারত। তাহলে অপশান সি হবে পূর্ব ভারত। ভারত বিখ্যাত মহাবোধি মন্দির কোন স্থাপত্যশৈলীর একটি অন্যতম উদাহরণ? Option A Nagara, option B Dravid, option C Gupta পরবর্তী ইটের মন্দির, অপশান ডি ভেসারা। তাহলে অপশান সি যে গুপ্ত পরবর্তী ইটের মন্দির। মহাবলী মহাবলীপুরমের অর্জুন তপস্যা ভাস্কর্যটি কিসের জন্য বিখ্যাত? অপশান সি একশিলা স্তম্ভের জন্য। কোন স্থাপত্যকে মুঘল স্থাপত্যের একটি বিশেষ ধরনের শিল্পকলার উদাহরণ বলা যেতে পারে? অপশান বি সলিম চিশতির সমাধি, ফতেপুর সিক্রি, এটা মার্বেল ও মোজাইকের কাজ। নেক্সট, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমি একশোটা ইম্পর্টেন্ট কিন্তু স্থাপত্য ভাস্কর্য নিয়ে কোশ্চেন দিলাম। তো এইগুলো কিন্তু WBP এবং ডাব্লিউবি যে এসএসসি পরীক্ষা, গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা আছে, তো এগুলোর জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ভিডিওটা ভালো করে পড়ুন, এখান থেকে কিন্তু একটা থেকে দুটো কোশ্চেন দেবেই। এবারে WBP এইগুলো এটাকে টার্গেট করবেই। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে একটু শেয়ার করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।